ব্লক সভাপতির নাম ঘোষণা হওয়ার পরেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। নবনির্বাচিত এজেন্ট দুর্নীতিগ্রস্ত অর্থের বিনিময়ে সভাপতি হয়েছেন অভিযোগ প্রাক্তন সভাপতির। নিজের ঘনিষ্ঠ তৃণমূলের ব্লক সভাপতি না হতে পারায় পঞ্চায়েত সমিতির সভাপতির পদ থেকে ইস্তফা দেওয়ার হুঁশিয়ারি এবং নতুন সহসভাপতিও তার পদ থেকে ইস্তফা দেওয়ার হুঁশিয়ারি। পাশাপাশি আজ পূর্ব ঘোষিত বিজয় সম্মেলনী অনুষ্ঠান বাতিল করলেন আগের ব্লক সভাপতি। এছাড়াও আরো বেশ কয়েকজন তৃণমূলের নেতৃত্ব নিজেদের পদ ছাড়ার হুঁশিয়ারি দিলেন। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ এক নম্বর ব্লকের। আজ তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার বিভিন্ন পদ নতুন করে ঘোষিত হয়। সেই ঘোষণা অনুযায়ী তৃণমূলের হাসনাবাদ এক নম্বর ব্লক কমিটির সভাপতির নাম ঘোষিত হয় আনন্দ সরকারের, সহসভাপতি হয়েছেন গৌতম কয়াল। এখানকার আগের ব্লক সভাপতি ছিলেন আমিরুল ইসলাম। এই আমিরুল ইসলাম হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতির পদেও আছেন। আজ আগের সভাপতি আমিরুল ইসলামের উদ্যোগে বিজয় সম্মেলনে অনুষ্ঠান ছিল হাসনাবাদের বরুণহাটে। আজ নতুন সভাপতির নাম ঘোষণা হওয়ার পরই আগের সভাপতি আমিরুল ইসলাম বিজয় সম্মেলনী অনুষ্ঠান বাতিল করেন। অনুষ্ঠান শুরু হওয়ার আর কয়েক ঘন্টা বাকি ছিল। অনুষ্ঠান বাতিল হওয়ায় চেয়ার ব্যানার সহ সবই খুলে ফেলা হচ্ছে। পাশাপাশি তিনি পঞ্চায়েতের সমিতির সভাপতি পদ ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দেন এবং নতুন সহসভাপতি গৌতম কয়াল তার নিজের পদ ছাড়ার হুঁশিয়ারি দিলেন। সঙ্গে আরও বেশ কয়েকজন তৃণমূলের নেতৃত্ব তারাও নিজেদের পদ ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন। তাদের অভিযোগ, নতুন ব্লক সভাপতি আনন্দ সরকার বিজেপি ঘনিষ্ঠ এবং তৃণমূলের বিরোধিতা করে। উনি এজেন্ট দুর্নীতিগ্রস্ত আনন্দ সরকারকে ব্লক সভাপতি করবে না এমনটাই কথা দিয়েছেন হিঙ্গলগঞ্জের বিধায়ক, কিন্তু তারপরেও ব্লক সভাপতি করলো। তাই আমি সহ আমাদের অন্যান্য নেতৃত্ব তাদের পদ ছেড়ে দেব।
বিষয়টা হচ্ছে, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা এতদিন দল করে এসেছিলাম। কিন্তু যে ব্যক্তির নাম আজকের প্রেসিডেন্ট হিসেবে এসেছে হাসনাবাদ ব্লক ওয়ানের, সে দুর্নীতিগ্রস্ত এবং তৃণমূল কংগ্রেসের বিরোধী লোক। আমরা সঠিক লোক যদি নির্বাচন করে দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে আমরা নিশ্চিতভাবে তাকে মেনে নেব, দল যা করবে। কিন্তু এই দুর্নীতিগ্রস্ত এবং অসৎ লোকের পক্ষে আমরা নেই, সৎ লোকের পক্ষে আছি। নিশ্চিতভাবে আমরা সকলেই, অনেকে অঞ্চল সভাপতি সহ আমরা হাসনাবাদ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমার পাশে ম্যাডাম আছেন কর্মাধ্যক্ষা, তিনিও আমরা দরকার হলে পঞ্চায়েত সমিতি থেকেও আমরা ইস্তফা দেব। সেই প্রতিবাদে আজকের আজকের সহসভাপতি পদ থেকে তো আমি পদত্যাগ করছি, সেই সাথে সাথে আমরা তার প্রতিবাদে আজকের বিজয়া সম্মেলনীও বয়কট করছি।
এর মনে যদি ক্ষোভ, দুঃখ, ব্যথা, বেদনা থেকে থাকে, নিশ্চয়ই সকলের সঙ্গে আলাপ আলোচনা করে মিলে মিশে দিদির নির্দেশকে পাথেয় পাথেয় করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে এবং সেনাপতিত্বে এবং লিটন ও সরোজদার নেতৃত্বে আমরা দলটাকে আরও মজবুত করতে চাই এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে হিঙ্গলগঞ্জ নিয়ে যে সংশয় আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা আছে, সেই চিন্তা থেকে আমরা সকলে একসঙ্গে সম্মিলিত প্রয়াসের মাধ্যম দিয়ে আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভার একশো ছাব্বিশ নম্বর সিটকে জিতিয়ে দিদির আঁচলে আমরা আবার পালক জুড়ে দিতে চাই। অধিকার এবং আমাদের প্রতিজ্ঞা। বিজয়া সম্মেলনীটা হওয়ার কথা ছিল আজকে, বন্ধ করেছেন কেন সে বিষয়টা তানারা বলতে পারবেন। সে বিষয় সম্পর্কে আমি কোনো ওয়াকিবহাল নই। আমরা বিজয়া সম্মেলনীতে যাওয়ার জন্যেই সকলে প্রস্তুত ছিলাম।
একেবারেই আমি
আমার সার্টিফিকেটটা উনি কি বলবেন জানি না, কিন্তু টোটাল হিঙ্গলগঞ্জ বিধানসভার আপামর সাধারণ মানুষ তারা জানেন গত পঞ্চায়েত নির্বাচনে তারা তাদের নেতৃত্বে পঞ্চায়েত ভোট করেছিলেন। আমার কাঁধে কোনো দায় দায়িত্ব তানারা দেননি, তার জন্যে যে ফল হয়েছে সেটা তানারা তার জবাব দিতে পারবেন। এবং আমরা সারা জীবন তৃণমূল কংগ্রেসটা করে এসছি, যতদিন বাঁচব শ্বাস প্রশ্বাস নিঃশ্বাস থাকবে ততদিন দিতির নীতি অনুসরণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে দলটা হিঙ্গলগঞ্জ বিধানসভার সমস্ত মানুষকে নিয়ে করব এবং আগামী দিনে লড়াই সংগ্রাম সেইভাবেই সংগঠিত করব।
সভাপতি হয়েছে।
আমার জানা নেই এই বিষয়টা, কারোর মনে কি ধ্যান ধারণা আছে বা তিনি কি চিন্তাভাবনা করছেন, তিনি কোনো সুস্থ মস্তিষ্কে আছেন কিনা আমার জানা নেই। এবং এইভাবে আমি মনে করি দলের বিরুদ্ধে কুৎসা রটিয়ে দলকে দুর্বল করা ছাড়া আর কোনো বিকল্প পথ তিনি খুঁজে পাচ্ছেন কিনা আমার জানা নেই।
এই দায়িত্ব পাওয়ার পরে
এই দায়িত্ব পাওয়ার পরে আমার লাইফে আমি কোনোদিন রাজনৈতিক নেতা সাজতে চাইনি।
একজন সাধারণ তৃণমূল কর্মী হিসাবে লড়াই সংগ্রাম করে এসেছি। হাসনাবাদ পঞ্চায়েতে আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস ছাড়া কখনো বিজেপি জিততে পারেনি। আজকে ওনাদের নেতৃত্বে যেভাবে ওনারা টিকিট বিলি করেছেন, আমার কোনো পরামর্শ না নিয়ে সেই ফল এখন অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্যে আমি খুব দুঃখিত এবং আমি চাইব আগামী দিনে ওনাদের সঙ্গে আলোচনা পরামর্শ করে হাসনাবাদের পরিস্থিতি পরিবেশ কিভাবে নতুন করে আবার তৃণমূল কংগ্রেসের জাগরণ সৃষ্টি করা যায় সে প্রচেষ্টা চালিয়ে।
মানুষ যদি তো কোনো প্রচারে যাব না। বর্তমান ভারতবর্ষে পশ্চিমবঙ্গে বিজেপি আর তৃণমূলের লড়াই। বিজেপি একটা সাম্প্রদায়িক দল, আমরা সেই দলকে পছন্দ করি না। আমরা তৃণমূলের এই কাজকর্মে বিতচ্ছদ হয়ে বসে থাকলাম। জনগণ যদি আমাকে ভালোবাসে, দীর্ঘদিন মানুষের সেবা দিয়ে এসেছি, মানুষ যদি মনে করে আমিরুলের প্রতিবাদ সঠিক, আমার সাথে থাকবে। দলের নেতারা চিন্তা করবে রেজাল্ট ভালো হবে কি খারাপ হবে, সেটা দল চিন্তা করবে। আমরা কিন্তু দলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবো, প্রতিবাদ করব। বিজেপি সরকারের যাতে ক্ষমতায় না আসে, বিনাশ হয়, তার জন্য আমরা সচেষ্ট থাকব।
হাসনাবাদ ব্লক।